মালয়েশিয়ার নতুন কলিং ভিসা চালু হচ্ছে শিগগিরই, মেডিকেল হবে শিগগিরই, কে কে যাবেন সিরিয়ালে আসেন, দ্রুত আসেন, এরপর হচ্ছে শিগগিরই মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ আসবে, এমন নানা বিজ্ঞাপন, নানা প্রচারণা সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে পড়ছে এবং এটি মূলত যে কোনো শ্রমবাজার খোলার খবরে বা আলোচনা হলেই এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। আমি এসটি সোহাগ আছি আপনাদের সাথে। অনেকদিন পর ভিডিও করছি মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে। অনেক বেশি ফোন পাচ্ছি আপনাদের থেকে, যার জন্য চিন্তা করলাম খুব বেশি দেওয়ার মতো তথ্য না থাকলেও একটি ভিডিও বানানো দরকার। তাই মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে আজকের ভিডিওটি দেখলে আশা করছি যে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। সবচেয়ে বেশি আপনারা যে প্রশ্নটি করেন যে ভাই মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল কবে চালু হবে, আমি আপনাদেরকে আমার আগের ভিডিওটিতে বলেছিলাম যে বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল কবে শুরু হবে এই প্রশ্নটি না করে প্রশ্নটি যেটি করতে হবে আমাদের যে কবে মালয়েশিয়া কলিং ভিসার রিক্রুটিং এজেন্সির তালিকাটি পাবো, অর্থাৎ যে সকল রিক্রুটিং এজেন্সিতে মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবে তাদের তালিকা কবে প্রকাশ পাবে, এটি হওয়া উচিত এখন আমাদের প্রশ্ন। হুট করেই মেডিকেল শুরু হয়ে যাবে না। যে সকল ইউটিউবাররা বা বিভিন্ন জন আপনাদেরকে তথ্য দিচ্ছে 15 তারিখের পরে মেডিকেল, অমুক দিন থেকে মেডিকেল, এগুলো সম্পূর্ণই বিভ্রান্তিকর তথ্য। মাত্র বাংলাদেশ থেকে মালয়েশিয়ার দেওয়া সত্যগুলো অনুযায়ী রিক্রুটিং এজেন্সিরা আবেদন করছে এবং বিএমইটি সেগুলো যাচাই বাছাই করে এজেন্সির তালিকা মালয়েশিয়াতে পাঠাবে। তারপর মালয়েশিয়ার গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে কতগুলো রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবে। যখন আমরা আনুষ্ঠানিকভাবে রিক্রুটিং এজেন্সির তালিকাটি পেয়ে যাব, এরপর ওই সকল রিক্রুটিং এজেন্সিরা সিদ্ধান্ত নেবে তারা কবে মেডিকেল করে মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবে।
আপনাদের সম্পর্ক হচ্ছে যেদিন সরকার বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা দেবে যে মালয়েশিয়ার শ্রমবাজারে এই এই রিক্রুটিং এজেন্সি বা এই ক্যাটাগরির রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাতে পারবে, অমুক দিন থেকে এই মেডিকেল সেন্টারে মেডিকেল করতে পারবে, এই দুটি বিষয় বা তথ্য জানার আগে দয়া করে কেউ মালয়েশিয়া যাওয়ার জন্য কোনো জায়গায় টাকা পয়সা লেনদেন করবেন না, পাসপোর্ট দেবেন না। আবারও বলি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে অফিসিয়াল ঘোষণা যে কবে থেকে মেডিকেল করা হবে, কোন কোন মেডিকেল সেন্টারে মেডিকেল করতে পারবেন আর কোন কোন রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য অনুমোদিত, এটি অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যখন ঘোষণা দেওয়া হবে, নিশ্চয়ই probash totthokendro আপনারা দেখতে পারবেন। তারপর।
আশা করি আমি আপনাদেরকে পুরো প্রক্রিয়াটি বোঝাতে পেরেছি যে কতটা সময় এখন পর্যন্ত লাগতে পারে।
এবং আমি আমার গত ভিডিওতে স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে, 2026 সালের আগে মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা নেই। আমি মন প্রাণে চাইব খুব দ্রুত কলিং ভিসা চালু হোক, মেডিকেল শুরু হোক, কিন্তু আমি চাইলেই বা আপনারা চাইলেই সেটি হবে না। মালয়েশিয়া কলিং ভিসার মেন যেটি সমস্যা সেটি হচ্ছে বাংলাদেশের এই কোন এজেন্সিরা লোক পাঠাবে, সিন্ডিকেট হবে কি না, এটি নিয়েই কিন্তু সব সময় যতবার মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে এটির কারণে সেটি দীর্ঘ থেকে দীর্ঘতর সময় লেগেছে। এখন পর্যন্ত এই বিষয়টি কিন্তু এবারও সুরাহা হয়নি। তাই হুট করে মেডিকেল শুরু হয়ে যাবে বা কারো কাছে প্রচুর কাজের ডিমান্ড চলে এসেছে, এমনও নিউজ পাচ্ছি মেডিকেলও করতেছে, প্রায় 2-3 মাস আগে থেকে অনেকে মেডিকেল করতেছে, আপনাদের টাকা পয়সা নিচ্ছে, পাসপোর্ট নিচ্ছে। আমি বারবার প্রত্যেকটি ভিডিওতে সতর্ক করছি, দয়া করে এখন পর্যন্ত কেউ পাসপোর্ট, টাকা পয়সা লেনদেন করবেন না কারোর সাথে, আর মেডিকেল করার তো প্রশ্নই আসে না। মিথ্যা কথা বলে আপনাদেরকে প্রতিনিয়ত খুশি করাচ্ছে, সত্যি কথা বলে কাঁদানো ভালো। এখন পর্যন্ত আজকে আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি, এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে 2026 সালের আগে কলিং ভিসা চালু হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। তবু যদি স্রষ্টার ইচ্ছায়, আল্লাহর একান্ত ইচ্ছায় মালয়েশিয়া কলিং ভিসা এর আগে শুরু হয়ে যায়, তাহলে অবশ্যই আপনাদের প্রবাস বন্ধু সেটি জানিয়ে দিবে। এবং আমি ছাড়াও মিরাজ হোসেন গাজী ভাই এবং যে সকল চ্যানেলগুলো অথেন্টিক নিউজ দেয়, অর্থাৎ গতবার থেকে আপনারা যারা মালয়েশিয়ার ভিডিও দেখেন দেখবেন যে পুরনো যে চ্যানেলগুলো আছে তাদের তথ্য অনেকটা এক, আমরা যারা পুরনো আছি তাদের তথ্য এক। কিছু নতুন চ্যানেল ক্রিয়েট হয়েছে যেগুলো আপনাদেরকে বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভিউ কামানো বা সাবস্ক্রাইবার কামানো হচ্ছে যাদের উদ্দেশ্য, কিংবা নানাভাবে আপনাদেরকে প্রতারিত করাই হচ্ছে উদ্দেশ্য। তাই দয়া করে যার তার তথ্যে কান দিবেন না। প্রতারকদের কথা অনেক মিষ্টি হয়। আপনি যখন পাসপোর্ট, টাকা পয়সা লেনদেন করে ফেলবেন তখন দেখবেন যে আর সে মিষ্টি কথাগুলো থাকছে না। অনেক দিন আপনারা ধৈর্য ধারণ করেছেন, মালয়েশিয়া কলিং ভিসা 100% চালু হবে এটি নিশ্চিত, তবে সেটি আরও একটু সময় লাগবে এটি বলাই যায়। তারপরেও যে কোনো আপডেট চলে আসলে আপনাদের প্রবাস বন্ধু জানাবে, মিরাজ হোসেন গাজী ভাই জানাবে এবং প্রচলিত সকল গণমাধ্যমেই সেগুলো দেখতে পাবেন। তার আগ পর্যন্ত দয়া করে ধৈর্য ধরে অপেক্ষা করুন যদি প্রতারিত না হইতে চান। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।